কথা বলতে হয় না, বলে রাখি, নিচের যা কানে আসলো, রোস্টের কন্টেন্ট বানাইছে দুইজন, চারটের খুব দ্রুতই বার্তা পাঠাবো যে ভাই মাত দুয়া ডানে বাইরে বেরোস আমরা।
তোমাদের এই সস্তা লোকাল হিরোর কথা শুনে ভয় আমার বিচিমিচি কাঁপতেছে রে বাড়া। কারণ তোমাদের এই সস্তা হিরোকে রোস্টের নামে হালকা দিয়েছিলাম আমি একটু লাড়াচাড়া। কি করবো এখন বুঝতেছি না ভাল। তোমাদের এই সস্তার হিরো কি আবাল? সে কি জানে না এখনো পর্যন্ত থ্রেট দিয়ে রোস্টারদের ছিঁড়তে পারে নাই কেউ এখনো একটাও বাল।
কন্টেন্ট ক্রিয়েটর এই সাদাটা খুব খারাপ।
রোস্টার হিসেবে আমি চিনি হচ্ছে।
Hey what's up public, this is Labib, welcome to brand new another interesting video. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতেছে because আজকে তোমাদের সবার প্রিয় লোকাল হিরো ওরফে সস্তার হিরোকে হালকা একটু লাচাড়া দিতে এসেছি। তো চলো বেশি কথা না বলে ভালো কথা খারাপ বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
রোস্টার হিসেবে আমি চিনি হচ্ছে এস কিবরিয়া, আমাদের ফারাবি, এদের।
রোস্টার শুধুমাত্র ফারাবি আর কিবরিয়া, আমরা কি ফাউনি বাইয়া?
রোস্টার হিসেবে আমি চিনি হচ্ছে এস কিবরিয়া, আমাদের ফারাবি, এদের।
রোস্টার শুধুমাত্র আপনি ফারাবি আর কিবরিয়াকে মনে করেন, আর আমরা কি টিকটকার ভাইয়া? আসলে ব্রেন ছাড়া মাথা আর লজিক ছাড়া কথা শুনলেই করে আমার মাথা ব্যথা। যে নিজেকে টিকটক করে হিরো দাবি করে তার কাছ থেকে এইরকম লজিকবিহীন ব্রেনলেস কথা শোনা অস্বাভাবিক কোনো কিছু না।
এখন আমার টিকটকারের নাম হচ্ছে বর্তমানে this is local hero.
আপনাকে যদি বলি সস্তা একটা হিরোর নাম সাজেস্ট করেন, যদি আপনি ভেবে থাকেন সস্তার হিরো হচ্ছে জায়েদ খান, তাইলে আপনি ভুল ছিলেন। আসলে এর থেকেও সস্তার হিরো আছে। যদি আপনি এবারও ভেবে থাকেন যে আরও সস্তার হিরো হচ্ছে হিরো আলম, তাইলে এবারও আপনি ভুল ছিলেন। এর থেকেও সস্তার হিরো বাংলাদেশে আছে, সে হচ্ছে লোকাল হিরো। যে পার্ট টাইম ভেলকি ড্যান্স মারে, ফুল টাইম টিকটক ভিডিও করে, ফানি ভিডিওর নামে গু ছড়িয়ে নিজেকে হিরো দাবি করে। এইসব দেখে এইসব শুনে এই সস্তা হিরোর কানে কানে আমার একটা কথাই বলতে মন চায়,
রোস্টার হিসেবে আমি চিনি হচ্ছে যে আমাদের কেএস কিবরিয়া, আমাদের ফারাবি, এদের।
ভাইটি যেমন আমাদের সকল রোস্টারদেরকে অপমান করছে, সে ফারাবি আর কিবরিয়াকে শুধুমাত্র রোস্টার হিসাবে মানে, রোস্টার হিসাবে জানে, রোস্টার হিসাবে চেনে, তেমনিভাবে আমরাও এই সস্তার হিরো লোকাল হিরো ভাইটাকে আমরা একটু হালকা করে অপমান করতে চলে এসেছি। দেখো ভাই, তুমি যে টিকটক করে নিজেকে মনে করো অনেক বড় হিরো, মনে করো অনেক বড় বাল, আসলে তোমার মতন টিকটকার হিরোরা এক একটা আবাল।
আগার গুলা কুড়লি পাওয়া যায় না এক মুঠ আলো চাল, তারা নাকি দেশের লোকে ছিঁড়ে দিচ্ছে বা। হাই রে কপাল।
আসলে ভাইটি নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে, কিন্তু সে জানে না যারা টিকটকে একবার হান্দায় টিকটক করে তাদের ব্রেন মাথায় না পুটকিতে থাকে। যখন সেই টিকটকাররা হাগু করে পটি করে, তখন ওই ব্রেনটা হাগুর সাথে বাথরুমে বা কমোডের সাথে চলে যায়।
রোস্টার হিসেবে আমি চিনি হচ্ছে যে আমাদের কেএস কিবরিয়া, আমাদের ফারাবি, এদের।
তোমার কাছে যেমনিভাবে আমাদের মতন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার রোস্টার না, তেমনিভাবে আমাদের চোখে তোমার মতন বালছাল টিকটকার আমাদের কাছে প্রতিবন্ধী, হিরো না।
ভাই, টিকটকে ফিরবেন কবে আবু হুরাইরা? না ভাইয়া, টিকটকে ফিরতে বললেন না।
ভাই ভাই ভাই, আপনি টিকটকে আর ফিরে আসবেন না কেন ভাই? Please come back to TikTok নামক প্রতিবন্ধী অ্যাপস। আপনার মতন মেগাস্টার যদি টিকটকে না হান দেয়, তাইলে ভাই আমরা টিকটকে মুভি দেখবো কোথা থেকে? আপনার মতন সস্তা হিরো যদি টিকটকের ভিতরে না থাকে, তাইলে কি টিকটকের পরিবেশটা ঠিক থাকবে? যেমনিভাবে শাকিব খান ছাড়া বাংলাদেশের সব মুভি পান্তা পান্তা লাগে, তেমনি সস্তার হিরো ছাড়া, থুকু লোকাল হিরো ছাড়া সব টিকটক মুভি আমার কাছে পান্তা পান্তা লাগে। তাইলে কেন ভাই আপনি আপনার দর্শকদের, আপনার ফ্যান বেসদের এইভাবে কষ্ট দিয়ে আপনি টিকটক থেকে বিদায় নিছেন? কেন ভাই আপনি আর টিকটকে কাম ব্যাক করতে চাচ্ছেন না? প্লিজ ভাই কাম অন, প্লিজ ভাই কাম ব্যাক, আপনাকে আমাদের অনেক প্রয়োজন। নাইলে আপনি যদি ব্যাক নাই আসেন, তাইলে কিন্তু আপনার ফ্যান্স বেস ধাক্কা মক্কা মেরে আমাদের এই প্রতিবন্ধী অ্যাপসটা, প্রতিবন্ধী প্ল্যাটফর্মটা, টিকটকের বারান্দা বারান্দা সব ছুটাই ফেলবে ভাই। প্লিজ কাম ব্যাক, প্লিজ ভাই আসুন ভাই, ফিরে আসুন আমাদের মাঝে।